তো ভিউয়ার্স হচ্ছে তাদের হচ্ছে দুইজনের মধ্যে আছে, আজকে তারা হচ্ছে এখানে উপস্থিত আছেন, তাদের সাথে আমরা আপনাদেরকে একটু মিট আপ করে দিই। তো সেক্ষেত্রে হচ্ছে তারা হচ্ছে দুই ভাই, দুই বন্ধু এসেছেন। আচ্ছা ভাই, কোথায় আপনি তো প্রথম আমাকে সার্চ করছেন, দেন হচ্ছে কতদিন হয়েছে আমাকে চিনতেন?
জি জি ভাই, আসলে মানে ভিউয়ার্স, আপনাদের ভিউয়ার্সের উদ্দেশ্যে আমি কিছু বলতে চাই। সেটা হলো, অনেকেই আছে যে আপনাকে প্রতারক হিসাবে মানে প্রতারিত করবে আপনাকে। তো সেক্ষেত্রে হ্যাঁ, 90%ই প্রতারক চক্র ঘুরতেছে একটা টাইম সবাইকে।
বা 90% এজেন্সি, আর খাস করে হচ্ছে নিজের এলাকার বড় ভাই।
হ্যাঁ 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 হ্যাঁ, নিজের এলাকার বড় ভাই আপনার কাছে 2 লাখ 1 লাখ নিয়ে নিজেই গায়েব করে দিবে, কোনো ব্যাপার না, পাসপোর্ট জমায় আটকায় রাখবে। কিন্তু এ ভাই খুব সুন্দরভাবে আমাদের প্রসেসিংটা করে দিবে, সে আমাদের সাথে কমিটমেন্ট করছে। আবার পূর্বে আমি তার ভিডিও দেখছি, ফ্লাইটের ভিডিও দেখছি, আমি ইন্টারেস্ট হয়েছি, এজন্য আমার বন্ধুকে নিয়ে আসছি। আমরা দুজনে আসছি, দুজনে ভাইয়ের কাছে জমা দিছি। আপনারা চাইলে দিতে পারেন, কোনো সমস্যা না।
আচ্ছা, ভাইয়েরও কি একই জায়গায় ঠিকানাই?
হ্যাঁ ভাই, আমারও বাড়ি একই জায়গায়, আমরা দুজনে একই একই জায়গার ঠিকানা, একই জায়গা থেকে আসছি।
আচ্ছা, দুইজনেই শিক্ষিত মানুষ, ওনারা বুঝে শুনে এখানে আসছেন।
হ্যাঁ। আর আর- আর- ভাই, এখানে সবচেয়ে বিশেষ ফ্যাসিলিটি পাবেন হচ্ছে আপনাদের পছন্দ মতো যে জব, যে ওয়ার্ক, সেটা আপনারা ডিমান্ড করতে পারবেন এখানে।
অবশ্যই তারা।
সেই জিনিসটা খুবই ভালো লাগছে, এই কারণে আমি আমার ফাইলটা ভাইয়ের কাছে দিয়ে গেলাম প্রসেসিং করার জন্য।
তারপরেও ভাই যদি পারে আমাদের বলবে হ্যাঁ আমি পারবো, আর যদি না পারে ভাই আমাকে স্পষ্ট বলে দিবে যে ভাই আপনারটা হবে না, এই কাজে হবে না, এই কাজে হবে। তো এই যে ওই আমরা যেটা চয়েস করবো সেটা উনি দিতে পারবো আর কি। আমরা যদি বলি যে না ভাই আমরা এই কাজে যাবো না, ওকে দেন আমরা পাসপোর্ট বা ইটি টাকা পয়সা করে দিবে, কোনো সমস্যা না।
তো ভিউয়ার্স, তাদের মুখ থেকে তো শুনতে পারলেন তাদের হচ্ছে বক্তব্য যা ছিল, তারা ইনশাল্লাহ তারা বক্তব্য যতটুকু দিয়েছে। তো আমি যতটুকু মনে করি, যতটুকু আপনাদের হেল্পফুল হবে আমি মনে করি আপনার ভিডিও দেখে আমি বলবো না যে আপনারা আগেই চলে আসেন ভাই, আপনারা আগে ডিসাইড করেন আপনারা কি করবেন, কোন কাজে যাবেন বা কোন ইয়েতে যাবেন, কোন থ্রুতে যাবেন, তো সেই বিষয়টা আগে এনশিওর করেন। দেন হচ্ছে তারপরে কনফার্ম হবে আপনার বাজেটে পোষাবে কিনা, আপনি যে কাজ স্যালারিতে পোষাবে কিনা, দেন হচ্ছে আমি বলবো তারপরে আপনি ফাইল জমা করেন। সেটা হচ্ছে আমার সবচেয়ে বড় বিষয়, যেটি আমি অন্যান্য যে এজেন্সিগুলো আছে সেগুলোতে দেখি হচ্ছে আপনাকে আগে আনায় বসায়া দেখা গেছে হচ্ছে বসায়, দেন হচ্ছে তারা এক কথা বলে, পরে বলে যে না ভাই এভাবে তো হবে না, দেন হচ্ছে আরেকভাবে দেখতে হবে। তো তাই ওই লোক নেগেটিভ হয়ে দেন হচ্ছে সে চলে যায়। তো চলে যাওয়ার পর দেখা গেছে তিনি হচ্ছে ঢাকার ম্যাক্সিমাম মানুষ কিন্তু ঢাকার বাইরে থেকে আসতে, তাদের হচ্ছে মিনিমাম ঢাকার বাইরে থেকে আসলে একটা দিন এর যে খরচ 2 থেকে 5 হাজার টাকা একটা কস্টিং হয়। তো সেক্ষেত্রে সে কস্টটা তার পকেটে যায়, তার পরিশ্রমের টাকা। ভাই প্রবাসী যারা প্রবাসী হতে চান তাদের একটা খুবই একটা দুঃখের বিষয়, যারা খুব কষ্টে মায়া ত্যাগ করে দেশ ছাড়তে চান, তো তাদের জন্যই আর কি তো যতটুকু ভালো করার প্রয়োজন আপনাদের জন্য ভালো করব ইনশাআল্লাহ। আগামী যে আপনাদের জন্য ভালো ভালো যে কিছু নিয়োগ এবং ভালো যে নির্দেশনা থাকবে ইনশাআল্লাহ আপনাদের জন্য খুবই গ্রহণযোগ্য এবং হচ্ছে প্রয়োজনীয় জিনিস হয়ে উঠবে ইনশাল্লাহ। নুহিন ফ্লাই ওয়ার্ল্ড থেকে যেহেতু আমি নুহিন ফ্লাই ওয়ার্ল্ডের আমি ফাউন্ডার, আমি চেয়ারম্যান, তো সেই ক্ষেত্রে আপনাদের নিশ্চিত থাকতে পারেন ইনশাল্লাহ। আপনার যার যে যতটুকু সমর্থ আছে সেই সমর্থ নিয়ে আপনারা এগিয়ে আসতে পারেন। যতটুকু কনভিন্স করার প্রয়োজন বা যতটুকু আপনার লেস করার প্রয়োজন করব ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, ভালো থাকবেন।